এই গ্রীষ্মকালে কিন্তু হাওয়া বদলে গেছে, একদম গরম গরম হাওয়া বইছে চারিদিকে। এর কড়া রোদে আমাদের কিন্তু হতে হয় হয়রান, আর ঘামে হতে হয় ইরিটেট। তো এই সময়ে আমরা কিরকম ধরনের ফেব্রিক পরলে আমরা আমাদের নিজেদের একটু কুল রাখতে পারবো, প্রাণ খুলে শ্বাস নিতে পারবো? তাহলে চলুন, আজকের আমি কিছু ফেব্রিক নিয়ে এসেছি এই গরমের দিনে, যেটা আপনাকে ঠান্ডা রাখবে। তাহলে আপনারাও কিন্তু একদম ঠান্ডা হয়ে কুল হয়ে পুরো ভিডিওটা দেখবেন। Welcome to our Ajmera Fashion. নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি তো বলছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আপনারা কি সত্যিকারের আছেন কি না? কেননা এই গরমের কড়া রোদ আর ঘামে প্রত্যেকটা মানুষের হাল বেহাল হয়ে যাচ্ছে। প্রত্যেকটা মানুষ চিন্তা করছে যে এই সময়ে কেমন ধরনের একটু কাপড় পরলে আমাদের একটু ঠান্ডা লাগবে, আমরা একটু শান্তি পাবো। তো আপনারা এটাই চিন্তা করছেন। সবাই জানেন যে এই গরমের দিনে একটু হালকা ফুলকা, একটু পাতলা ধরনের কাপড় পরতে সবাই ভালোবাসে। তো আমি আপনাদের বলে দিচ্ছি আজকের কোন ফেব্রিক আপনারা ইউজ করলে এই কড়া রোদে আপনাদের না হতে হবে কোনো হয়রান, আর ঘামেতে না হবে কেউ ইরিটেট। তো চলুন, আজকের আমি আপনাদের জন্য কিছু স্পেশাল মানে কাপড় নিয়ে এসেছি, যেটা এই গরমের জন্য খুবই স্পেশাল। আপনারা জানেন, আপনারা প্রত্যেকেই জানেন। সবচেয়ে প্রথম হচ্ছে সুতি, লেনিন কটন, খাদি কটন, তারপরে আছেন স্যামব্রি বলে একটা আছে, যেটা ডেনিমের মতন একটা ফেব্রিক আছে, ডেনিম টাইপের সেইটা। তো এই গরমে যদি আপনারা এরকম ধরনের কটন কাপড় ইউজ করেন, তাহলেই কিন্তু আপনারা ঠান্ডা অনুভব করবেন। আর দোকান, যারা কাপড়ের দোকান করেছেন, যারা ঘরে বসে বিক্রি করছেন তারাও, আর যাদের দোকান আছে তারাও, আর যারা নতুন দোকান করতে চাইছেন তাদের জন্যও বলছি, এই গরমের দিনে এটা কিন্তু একটা সিজন। এই গরমের দিনে যত আপনার দোকানে এই রকম সুন্দর সুন্দর কটন কাপড়ের ভরপুর কালেকশন রাখবেন, তবেই কিন্তু আপনাদের দোকানে ঘোরাকে লাইন লাগবে, মানে কাস্টমারের লাইন লাগবে। কাপড়গুলো আপনারা দেখে নেবেন, খুবই সুন্দর কাপড়। এর প্রিন্টটা কিন্তু এত সুন্দর, আর কাপড় একদম পাতলা, কিন্তু নরম কাপড়, একদম পরলে বুঝতেই পারবেন না যে এইটা কাপড়টা যে মানে এত হালকা। তো এরও আপনারা পুরো না কালার অপশান, আলাদা আলাদা প্রিন্টও পেয়ে যাবেন, ছটা আটটা মানে আলাদা আলাদা বাঞ্চে কিন্তু আলাদা আলাদা সেট থাকে, একই সেট থাকে না, কোনোটা চারটে, কোনোটা ছটা, কোনোটা আটটা। তো এই রকম আপনারা যেটা মানে যে কটার বাঞ্চ থাকবেন আপনারা সেই রকম পেয়ে যাবেন।
নেক্সট একটা কালেকশন আমি দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর মেরুন কালারের ওপর আর ইয়েলো কালারের ওপর কম্বিনেশন, ঠিক আছে। এটা একটু বান্নি প্রিন্ট আছে। এর দেখুন এই যে এর ব্লাউজ পিস এইটা, আর এর যে শাড়ির কম্বিনেশনটা দেখুন, নিচে আছে জরির পাড়, উপরে বান্নি প্রিন্ট, আবার চুমকি দিয়েও কাজ করা আছে, মানে শাড়িটার লুক কিন্তু একদম আলাদা ধরনের করেছে। আর বান্নি প্রিন্টের, বান্নি প্রিন্টের তো আপনারা আলাদা আলাদা প্রচুর শাড়ি পাবেন, প্রচুর ডিজাইনের শাড়ি পাবেন। আর একটা আমি আপনাকে কোটা কটন, জানেন তো কোটা কটন যেটা রাজস্থানে মানে তৈরি হয়, দেখুন এর ব্লাউজ পিসটা কিন্তু একদম ইউনিক ব্লু আর ব্ল্যাক টাইপের, আর মানে ব্লাউজ পিসটাও এত সুন্দর না, যে কেউ পরবে খুবই ভালো লাগবে। এই যে মানে জয়পুরি কটন যেটাকে বলা হয়, দেখুন কটন মানে কোটা কটন যেটা বলা হয় সেটাও বলতে পারেন। এর প্রিন্টার লুকসটা খালি দেখে নিন, হেভি না? এটা কিন্তু যে কেউ পরবে, একদম ইউনিক ডিজাইন, যে কেউ পরবে। এগুলো কিন্তু সব নতুন স্টক চলে এসেছে। এরও আপনারা কিন্তু পুরো কালার অপশন পেয়ে যাবেন, প্রত্যেকটার আলাদা আলাদা ডিজাইনও পেয়ে যাবেন। আর একটা আমি পিওর কটন দেখাচ্ছি, যেটা এটা হচ্ছে দেখে নিন প্রিন্টটা খালি একবার দেখে নিন, হেভি কালার না, যেটা আমাদের সম্বলপুরি শাড়ি হিসাবে ইউজ হয়, কিন্তু এটা অরিজিনাল সম্বলপুরি নয়, কিন্তু এটা প্রিন্টের উপরে সম্বলপুরি। এই যে দেখুন এটা ব্লাউজ পিস, আর এরও আপনারা কিন্তু দেখুন কাপড়ের জমিনটা খালি একবার দেখুন, একদম পাতলা ফাইন একদম। এটা আপনারা ক্যামেরাতে দেখছেন, আপনাদের কেমন করে আমি বোঝাবো বলুন তো। এই দেখুন আপনারা হাত দিলেই বুঝতে পারবেন যে এর জন্য কিন্তু আপনাদেরকে আজমিরা ফ্যাশনের ভিজিট করতে হবে, তবেই আপনারা বুঝবেন যে এখানকার কোয়ালিটি কেমন। এত সুন্দর কাপড়ের কোয়ালিটি না, যেগুলো না পরলে না টাচ করলে আপনারা বুঝতে পারবেন না। দেখুন এত সুন্দর সুন্দর কাপড়, এরও আপনারা কিন্তু কালার অপশন পেয়ে যাবেন, আর বাঞ্চ টু বাঞ্চ আপনাদের নিতে হবে। দেখুন এই একটা ব্লাউজ পিস দেখুন খুব সুন্দর রেড, এটাও পিওর কটনের ওপর। এখানে পিওর কটন কিন্তু দুশো টাকার থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, আর এমনিতে তো একশো দু টাকার থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। এখন প্রায় ব্লাউজ মানে শাড়ি কিন্তু উইথ ব্লাউজ পিস আসছে। এছাড়াও আপনারা বিভিন্ন ধরনের লেনিন কটন পেয়ে যাবেন, স্যামরে কটন পেয়ে যাবেন। এখানে দেখুন প্রচুর কালেকশন আছে, আমি তো একসঙ্গে সব আপনাকে দেখাতে পারবো না। তো আপনাদের যদি দেখে কিনতে হয় বা আপনাদের দোকানে এই সিজনে, গরমের সিজনে মানে ভরপুর কটনের কালেকশন রাখতে হয়, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে একবার অন্তত আজমিরা ফ্যাশনের ভিজিট করতেই হবে। হ্যাঁ, যদি না আসতে পারছেন তাহলে তাদের জন্য তো অপশন আছে, স্ক্রিনে নম্বর চলছে, নম্বরে কল করুন, পারচেসিং শুরু করে দিন। আর একটা কথা, চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর বেল আইকন মানে প্রেস করতে কিন্তু আপনারা একদম ভুলবেন না। কেননা দেখুন হেভি কালেকশন, কিন্তু প্রত্যেকটা কালেকশন ইউনিক কালেকশন। এইরকম কালেকশন যদি আপনাদের পারচেসিং করতে হয় তাহলে তো বেল আইকন অবশ্যই প্রেস করতে হবে, আর অবশ্যই আপনাকে আজমিরা ফ্যাশনের ভিজিট করতে হবে।